হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। যারা যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজে হলে অবশ্যই ফলো করে দিবেন। তো যাই হোক, গত 1.5 মাস আগের আমার একটা ভিডিওতে এক ভাই কমেন্ট করছিল যে ভাইয়া এখন যদি কেউ যদি উমরায় যায় তাহলে কি 25শে এপ্রিলের আগে নাকি উমরা ত্যাগ করতে হবে বা সৌদি ত্যাগ করতে হবে, এমনই কমেন্টটা করছিল। তো আসলে আজকের ভিডিওটা ওইটা নিয়ে। আরেকটা বিষয় হচ্ছে, থাম্বনেল দেখে বুঝছেন যে প্রবাসী যারা আছে আর কি তাদের জন্য মক্কা প্রবেশের নিষেধাজ্ঞা। তো ইনশাল্লাহ দুইটা বিষয় আমি ক্লিয়ার করবো। প্রথমে হচ্ছে যে 25শে এপ্রিলের আগে সৌদি ত্যাগ করতে হবে, এই বিষয়টা নিয়ে একটু বলি। আসলে 25শে এপ্রিলের আগে মক্কা সৌদি ত্যাগ করতে হবে বিষয়টা এমন না। মূলত হচ্ছে গিয়ে সামনে যেহেতু আপনার বড় হজ আসতেছে, তো বড় হজ নিয়ে হচ্ছে সৌদিদের অনেক প্ল্যান থাকে। তো ওই প্ল্যানের মধ্যে একটা হচ্ছে যে যেমন অনেক আগে থেকে হচ্ছে তারা মক্কাতে কেউ যাতে উমরা করতে না যেতে পারে বা ওইখানে অবৈধ কেউ যাতে না যেতে পারে, শুধুমাত্র বড় হজের বিষয়ে যারা থাকবে তারা যেন যেতে পারে, ওটা একটা ব্যবস্থা করে মক্কায় ঢুকার আগে যে চেকপোস্ট আছে ওইখান থেকে হচ্ছে যাইয়া ফিরিয়ে দেয়। তো মূলত হচ্ছে 23 তারিখ থেকে, অর্থাৎ এই যে সামনে আসতেছে 23 তারিখ, 23 তারিখের পর থেকে কেউ আর মক্কাতে ঢুকতে পারবে না, মানে যারা উমরা করতে আসবে আর কেউ ঢুকতে পারবে না। টোটালি উমরা করার জায়গাটা বন্ধ থাকবে। শুধুমাত্র যাদের বড় হজ করার বিষয় তারা মক্কা যেতে পারবে। তবে হ্যাঁ, উনি যে কমেন্টটা করছে সৌদিতে নাকি আর থাকতে পারবে না, বিষয়টা এমন না। আপনি উমরা বিষয়ে আসেন, ট্যুরিস্ট বিষয়ে আসেন, যে বিষয়তে আসেন, আপনি উমরা বিষয়ে আসলেও আপনি 3 মাস যাবৎ সৌদিতে থাকতে পারবেন। আপনি ওই মক্কা ব্যতীত বাকি শহরগুলোতে পুরো সৌদিতে যেখানে ইচ্ছা আপনি ওই 3 মাস, মানে আপনার ভিসার যে 3 মাস যে সময় থাকে ওই 3 মাস আপনি চাইলে পুরো সৌদিতে ঘুরে এক্সপ্লোর করতে পারবেন। এটা গেল একটা বিষয়। তো এটা ক্লিয়ার হয়ে নিলাম যে আসলে ভিসা মানে সৌদি ত্যাগ করতে হবে না, শুধুমাত্র মক্কায় ঢুকা নিষেধ 23 তারিখের পর থেকে। তার আগে কেউ উমরা করতে হলে তার আগে করে আসতে হবে, এরপরে আর মক্কায় ঢুকতে পারবে না। তারপর হচ্ছে গিয়ে প্রবাসীদের মক্কায় প্রবেশে নিষেধাজ্ঞা, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ মূলত বিষয়টা হচ্ছে আমরা মক্কাতে যেতে পারবো না, তার পিছনে একটাই রিজন, ওই যে একটু আগে যে কথাটা বললাম যে বড় হজের যে বিষয়টা, ওইটার জন্যই হচ্ছে মানে সৌদিতে আমরাও যারা আছি প্রবাসীরা আমরাও ঢুকতে পারবো না। এখন এই বড় হজের সময় সৌদিতে যারা প্রবাসী আছে তারা কেউ যদি চায় যে মক্কায় যাবে, ওই একটা অবৈধ সিস্টেমে বড় হজ করে চলে আসবে, সেক্ষেত্রে অনেকগুলো কারণ আছে বা অনেকগুলো নীতি নির্ধারণ অনেকগুলো কারণ আছে। সেটা হচ্ছে কি, যতটুকু জানতে পারছি এখন পর্যন্ত, যারা প্রবাসীরা কেউ যদি বড় হজ করতে যায়, আমরা দেশ থেকেও যদি বড় হজ করতে আসি যেমন আবেদন করতে হয়, এদেশ থেকেও যদি কেউ বড় হজ করতে হয় তাহলে হচ্ছে 1 বছর আগে আবেদন করতে হয়, তারপরে হচ্ছে বড় হজটা করতে পারবে। এখন কেউ যদি অবৈধভাবে আবেদন না করে বড় হজ করতে যায়, সেক্ষেত্রে যদি সৌদি সরকার যদি বা সৌদির যে পুলিশ আছে তারা যদি তাকে ধরতে পারে, 10,000 রিয়াল জরিমানা করবে, যা বাংলায় প্রায় 3.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকার কাছাকাছি এরকম একটা জরিমানা করবেন। তার শুধুমাত্র ওইখানে তারা থাকতে পারবে যারা হচ্ছে মক্কাতে ইতিমধ্যে যারা কাজ করে, মক্কার কোনো দোকানে বা সেলুনে যে যেটাতে কাজ করে, মানে যারা হচ্ছে মক্কায় কাজ করে তারা শুধু থাকতে পারবে। এর বাইরে আর কোনো একটা লোকও মক্কায় প্রবেশ করতে পারবে না। চেকপোস্টে যদি এরকম ধরা খায় তাহলে একটা জরিমানা তো সাথে সাথে করবে, আবার অনেকে হচ্ছে দেশেও ফাটাই দিতে পারে, বা এটার যেই এই দেশের সিস্টেমে যেই শাস্তি উল্লেখ করা আছে আর কি, সেরকম শাস্তি তাকে ভোগ করতে হবে। এটা হচ্ছে যে প্রধান বিষয়, যে মানে প্রবাসীরাও চাইলে মক্কায় এই বড় হজের সময় কেউ প্রবেশ করতে পারবে না। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা না করি। যারা যারা নতুন ভিডিওটা দেখছেন অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সৌদি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে সবার আগে অবশ্যই সাথে থাকবেন। আর যে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ফেসবুকে ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।